আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা রপ্তানিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে। এর পাশেই হচ্ছে ভাদাইল পাবনাটেক ক্লাব রোডটি, যেখান থেকে পাশেই হচ্ছে বেপজা কোয়ার্টার। ভাদাইল বেপজা কোয়ার্টারের যে এই যে বড় রাস্তাটি, যে রাস্তাটি এখান থেকে 1 কিলোমিটার পরে কিন্তু মেন হাইওয়ে রোড, যেটি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ বাস স্ট্যান্ড এরিয়া। এবং এটি হচ্ছে বড় রাস্তা, এটি হচ্ছে 20 ফিটের রাস্তা। এটি হচ্ছে ভাদাইলের একমাত্র মেন যে রুটটি, এটি হচ্ছে সেই মেন রোডটি। এই মেন রুটের সাথে লাগোয়া আজকে একটি দোকান পজিশনের বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই দেখতে পাচ্ছেন তিনটি দোকান, এই পাশে একটি দোকান এবং এই পাশে আরও দুইটি দোকান, তিনটি দোকান পজিশন সামনে এবং ভিতরে রুম সহকারে, সেমি পাকা রুম সহকারে আজকের এই বড় বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। বড় রাস্তা, একেবারে 20 ফিটের রানিং রাস্তা, ওয়ান ওয়ে রোড, সর্বক্ষণ 24 ঘন্টা এই রাস্তাটি ব্যস্ত রাস্তা একটি। আপনারা যারা ভাদাইলের মধ্যে যারা একটু বড় রাস্তার সাথে দোকান পজিশনের বৈধ গ্যাস সহকারে একটা ভালো পজিশনের একটা জমি খোঁজ করছিলেন বা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। বাড়িটি থেকে কিন্তু যদিও আহামরি কোনো ভাড়া পাওয়া যায় না বা আহামরি কোনো স্থাপনা এখানে নেই, কিন্তু দোকানটির যে পজিশন বা বাড়িটির যে পজিশন, সেই পজিশনটি হচ্ছে অত্যন্ত মূল্যবান। কারণ এত সুন্দর পজিশনে সাধারণত ভাদাইলের মেইন রুট থেকে শুরু করে একেবারে বেপজা কোয়ার্টার পর্যন্ত, যেখানে প্রায় 2 কিলোমিটার যে রাস্তাটি, 2 কিলোমিটারের ভিতরে কিন্তু আপনি এমন পজিশনের জমি খুব একটা পাওয়া যায় না, বা পাওয়া গেলেও কিন্তু সাথে সাথে এটা থাকে না, সেটা বিক্রি হয়ে যায় খুব দ্রুত সময়ের ভিতরে। কারণ এই মেইন রুটে দোকান পজিশন জমি পাওয়াটা খুবই একটি ট্রাপ ব্যাপার বলতে পারি আমরা সহজেই। তো এমনই পজিশনের কিন্তু আজকে আমাদের যে বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, সে বাড়িটির ভিতরে প্রবেশ করেছি আমরা। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। আমরা ভিতরে দেখতে পেয়েছি একদম টিন সেমি পাকা করা, মানে উপরে টিন নিচে রুম করে সেমি পাকা করে কিন্তু এখানে ভিতরে কিছু রুম রয়েছে। তার আগে আমরা কিন্তু দেখে এসেছি যেটি বৈধ গ্যাসের যে রাইজারের পজিশন দেখেছি, এটি হচ্ছে বিদ্যুতের যে মিটারগুলো সেগুলো এখানে রয়েছে। তো এমনই কন্ডিশনে কিন্তু আজকে আমাদের এই বাড়িটি। আমরা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে মহাসড়কের যে রপ্তানি ইপিজেড বাস স্ট্যান্ড যেটি, এখান থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া লাগবে আপনার এই বাড়ির একদম সামনে এসে আপনি পৌঁছাতে। 10 টাকা অটো ভাড়াতে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। বাড়ির কাগজপত্র কিন্তু 4 পর্সার জমি, একেবারে 4 পর্সার জমি কিন্তু এইগুলো। এটা হচ্ছে বাড়িটির মোটর, পানির যে সাবমার্সিবল মোটরের লাইন এটি এখানে। তো মোটর সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ একটি বাড়ি বলতেই পারি আমরা। স্বয়ংসম্পূর্ণ বাড়ি যারা খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই বাড়ি পছন্দ করতে পারেন, অবশ্যই ভালো লাগবে বাড়িটি। তো আমি আজকে এই বাড়িটির বিস্তারিত বিবরণটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বিবরণগুলো আপনাদের বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, প্রস্তাবিত সাভার সিটি কর্পোরেশন, আশুলিয়া থানা, গনকবাড়ী মৌজা ভাদাইল বেপজা কোয়ার্টারের পাশে জমি সহকারে আজকের এই সেমি পাকা বাড়িটি আপনারা পেয়ে যাবেন। মেইন রোড থেকে মাত্র 1 কিলোমিটার ভিতরে এসে বাড়িটি পড়বে এবং বাড়ির সামনের যে রাস্তাটি সেটি 20 ফিটের রাস্তা। আমি সেটা আরও আগেরবারও বলেছি, 20 ফিটের রাস্তা। এটি হচ্ছে বৈধ গ্যাসের যে চুলাগুলো, সেগুলো এখানে 2 জোড়া চুলা পাবেন আপনারা। বৈধ গ্যাসের 2 জোড়া চুলা রয়েছে বাড়িটিতে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে বিআরএস রেকর্ড মূল্যে, আপনার মূল জমি 4 শতাংশ ছিল, বিআরএস রেকর্ড যেটি হয়েছে, বিআরএস রেকর্ড অনুযায়ী কিন্তু বর্তমানে জমির পরিমাণ কিছু কমে গেছে, যেহেতু রাস্তা বড় হয়েছে। সেখানে 3 শতাংশ 60 পয়েন্ট। বিআরএস রেকর্ড মূলে জমির পরিমাণ 3 শতাংশ 60 পয়েন্ট। বর্তমানে বাড়িটির ভিতরে 60টি রুম রয়েছে, যেটি সেমি পাকা রুম, 60টি রুম রয়েছে এবং সামনে কিন্তু আমাদের আরও 3টি দোকান পজিশন রয়েছে। সর্বসাকুল্যে কিন্তু বর্তমান টোটাল যে পজিশন যেভাবে আছে তাতে কিন্তু বর্তমানে যে অবস্থায় আছে তাতে 20,000 টাকা ভাড়া পাওয়া যাচ্ছে। টোটালি 20,000 টাকা রানিং ভাড়া রয়েছে। মাঝখানে কিন্তু বিশাল আকারের একটি জায়গা কিন্তু একটা ফাঁকা পড়ে রয়েছে। আসলে এইখানে যে পজিশনে এ বাড়িটির অবস্থান, এখানে কিন্তু এই বাড়িটি যেভাবে আছে সেটি কিন্তু একটি অলাভজনক বলতেই পারি আমরা। কিন্তু পজিশন হিসাবে এখানে তো একটা ভালো মার্কেট প্লেস, কিন্তু এটা এখানে কিন্তু ভালো একটা মার্কেট করা হলে বা একটা দোকানপাটের বা বেশি করে ব্যবস্থা করা হলে কিন্তু এখানে ভালো চলবে, এতে কোনো প্রবলেম হবে না। মানে আপনারা যদি এখানে দোকান পজিশন করে দেন, ভেঙে দোকান পজিশনের মতো করে দেন, তাহলে কিন্তু এখান থেকে আরও বেশি বেশি লাভবান হওয়া সম্ভব হবে অবশ্যই। আমরা বাড়িটির কাগজপত্রের কথা যদি বলি, এগুলো 4 পর্সার জমি, CS, SA, RS এবং বিআরএস মূলে 4 পর্সার জমি এগুলো। এবং বর্তমানে কিন্তু মালিকের নামে সরাসরি বিআরএস রেকর্ড করা, যদিও মালিকের ক্রয়কৃত সম্পত্তি, ওনার নামে সরাসরি বিআরএস রেকর্ড। কোনো প্রকার আইনি জটিলতা বা আইনি ঝামেলা কোনো কিছু এই বাড়িটির ভিতরে নেই। সম্পূর্ণ নিষ্কণ্টক অবস্থায় রয়েছে পুরো বাড়িটি। শুধুমাত্র মালিক তার নিজস্ব প্রয়োজনে কিন্তু বাড়িটি বিক্রি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন। এটি বাড়িটির হোল্ডিং নাম্বার, মালিকের নাম সহ কিন্তু এখানে হোল্ডিং নাম্বারটি এটি। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের যে ছোট বাড়িটি, এটা 3 শতাংশ 60 পয়েন্ট সহকারে যে বাড়িটি, বৈধ গ্যাস সহকারে, দোকান পজিশনের বড় রাস্তা সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন তারা আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন। তো আজকে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ী মৌজা ভাদাইল বেপজা কোয়ার্টারের পাশে 20 ফিট রাস্তার পাশে বৈধ গ্যাস সহকারে 3টি দোকান পজিশন সহ 20,000 টাকা ভাড়া চলমান সহকারে যে বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 85 লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে 85 লক্ষ টাকা। যদিও এই 85 লক্ষ টাকা দামটি একেবারে ফিক্সড প্রাইস না, এক দাম না, দাম নিয়ে কিন্তু আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ রয়েছে। দেখতেই পাচ্ছেন বাড়িটির আশেপাশে কিন্তু সবই দোকান পজিশন মার্কেট করা, উঁচু করে মার্কেট করেছেন। আপনারা কিন্তু এটিকে সে মার্কেট হিসেবে কিন্তু এটিকে ব্যবহার করতে পারবেন অতি সহজেই। তো আপনারা আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। বাড়িটির যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সরাসরি গাড়ি নিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন বাড়িটি দেখার জন্য। মালিকের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের প্রতিনিধির সাথে যোগাযোগ করে কিন্তু বাড়িটি পরিদর্শন করে যাবেন। আশা করছি সুন্দর এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। পরিপূর্ণ এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ৮৫ লক্ষ টাকা। তো আজকের এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।